আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 18 জানুয়ারি আজকে আওয়ামী লীগের হরতালের দিন ছিল। সারা দেশ জুড়ে হরতালের ডাক দিয়েছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের যে সভানেত্রী রয়েছে শেখ হাসিনা, তিনি ফোনের মাধ্যমে নেতাকর্মীদের এই নির্দেশ দেন এবং তিনি বলেন যে প্রতিটি উপজেলা সহকারে সবখানে হরতাল পালন করার জন্য। এখানে একটা জিনিস কি দেখেন, শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন 5ই আগস্টের সময়, কিন্তু অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছে, আবার অনেকেই জেলের ভেতরে রয়েছে। কিন্তু সব নেতাকর্মী কি জেলের ভেতরে রয়েছে? লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে আওয়ামী লীগের, সেই নেতাকর্মীরা তো দেশের ভেতরে আছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, আরও কত কিছু লীগ আছে, তাদেরকে কি নিষিদ্ধ করা হয়েছে? হয় নাই। তো এই যে 18 জানুয়ারি শেখ হাসিনার ডাকে হরতাল, সে হরতালটা আসলে সারা দেশে কেমন প্রভাব পড়লো? আর একটা ছবি দেখেন এখানে, যে 18 জানুয়ারি হরতাল, 19শে ভাষণ, 20 তারিখ শপথ গ্রহণ শেখ হাসিনা। এটা মূলত ভারতীয় মিডিয়ার একটা থাম্বনেল। তো ভারতীয় মিডিয়ার কথা আসলে কি বলবো, তারা যে থাম্বনেলটা করছে যে 18 জানুয়ারি হরতাল, আর হরতালের পরে একটা শেখ হাসিনা একটা ভাষণ দিয়ে দিল, ভাষণের পরে শপথ গ্রহণ বলতে 20 তারিখ, এই 19 তারিখের ভেতরে আসা পড়লো, আসার পরে একটা ভাষণ দিয়ে দিল, তারপরে 20 তারিখ শপথ গ্রহণ করে নিল, বলতে ক্ষমতায় আবার বসে গেল। এটা মনে হচ্ছে যে মামার বাড়িতে গেলাম, কলা গাছ আছে পাশে, কলাও পাকা, তারপরে হাত বাড়ালাম, পেরে ফেললাম, পেরে এখন খালি ছুলিয়ে এটা খাওয়ার অবস্থা। ভারতীয় মিডিয়া যেগুলো বলছে আর কি, যেভাবে বলছে তারা। তো কি যাহা রটে তাহা তো কিছু না কিছু ঘটে, যে হরতাল হয়েছে কোথাও না কিছু তো হয়েছে। আমরা দেখলাম দেশের বিভিন্নখানে জটিকা মিছিল হয়েছে, যেটা বাস্তব। আমরা বিভিন্ন দেশের যে স্বীকৃত গণমাধ্যমগুলো আছে, বড় বড় চ্যানেলগুলো রয়েছে, সেখানে আমরা দেখলাম যে জটিকা মিছিল হয়েছে, আওয়ামী লীগের অল্প সংখ্যক নেতাকর্মী মিছিল দিয়েছে। তো আমরা আবার বিভিন্ন এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে দেখলাম, যে ব্যক্তিগত চ্যানেল হতে পারে কারো, সেগুলোতে দেখলাম আর যে সিলেটে নাকি রাতে আগুন দেওয়া হয়েছে, ব্যাপক গাড়ি টাড়ি পোড়ানো হয়েছে। আসলে এটা আমরা মূলধারার যে গণমাধ্যমগুলো আছে, তাদের ভেতর আমরা দেখতে পাইনি। তবে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে আমরা দেখতে পেলাম যে বিভিন্নখানে বড় ধরনের শোডাউন দিয়েছে, তারপরে এই ভাঙচুর করেছে, এই গাড়ি পুড়িয়েছে, এগুলো আসলে তারা দেখেছে। তো এখানে যেগুলো দেখছি আমরা, অনেকগুলো মিছিলকে তারা আগের মিছিলগুলোকে এখানে অ্যাড করে দিয়েছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আসলে হরতাল দিলেই যে কি হরতাল পালন হয়ে যাবে ঠিকভাবে, এটাকে আসলে ভাবা যায়? আমরা যদি ধরি বিএনপি 2014 সালের পরে কবে হরতাল দিয়েছে, কবে হরতালটা পালন করতে পারছে? দেশের ভেতরে শুধু তারেক রহমান বাদে সব নেতাকর্মী দেশের ভেতরে থেকে কবে হরতালটা পালন করতে পারছে? কোনো সময় ঠিকভাবে হরতাল পালন করতে পারে না। হরতাল একটা দিছে, নামে দিছে, নামে দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল। এখন এই যে হরতাল, হরতাল তো ডাকা তো সহজ, কিন্তু পালন তো করতে হবে। মাঝে মাঝে দেখছেন না যে ঢাকা দখল করবে, বিভিন্ন জায়গা দখল জায়গায় সমাবেশ করবে, আর এ করতে গিয়ে সেটা কিন্তু বাটাম খাইছে। এখন এই যে ডাক দিল, নেতাকর্মীরা যা রাজপথে নেমে গেল, নামার পর কি হবে তাদের? তাদেরকে কে আটকাবে? যখন এই বাহিনী মারবে, বৈষম্যবিরোধী ছাত্ররা মারবে, বিএনপি আর জামাতের ভেতরে যত এখন দেখেন যে দূরত্ব একটা, মনে করেন যে সাপে নেউলে সম্পর্ক, কিন্তু যখন আওয়ামী লীগ সামনে আসবে তখন কি কেউ এই সাপে নেউলের সম্পর্ক বলবে? যে এটা সম্পর্ক আমাদের পরে দেখা যাবে কে কাকে কামড়ানো যায়, কিন্তু আগে ওইটাকে কামড়ালো, আগে আওয়ামী লীগকে ধরো। কারণ আওয়ামী লীগ যদি ফিরে আসে, শুধু জামাত এই যে শিবির রয়েছে, সমন্বয়ক রয়েছে, তাদের ক্ষতি হবে এমনটা না, বিএনপিরও বিশাল ক্ষতি হবে। বিএনপির 15 বছরে বিশাল ক্ষতি হয়েছে। তারেক রহমান দেশে আসতে পারেনি, এখনো আসতেছেনি, তিনি আসবেন হয়তোবা। তো বলছিলাম যে আসলে হরতাল কেমন হয়েছে। হরতাল জটিকা মিছিল হয়েছে, আর যদি কিছু ভাঙচুর আমরা তেমন মূলধারার গণমাধ্যমগুলোতে দেখিনি, আর যেটা দেখেছি সেটা আসলে তেমনটা আসলে বলার মতো বা অপেক্ষা রাখে না তেমন। তো এভাবেই যে যদি এখন ডাক দিল একটা হুজুগে যদি আবার রাজপথে নেমে পড়ে, তাহলে আবার ওই যে জিরো পয়েন্টের যে অবস্থা হয়েছিল সে অবস্থা হতে পারে। তো ক্ষমতায় থাকা এক জিনিস আর ক্ষমতায় না থাকা এক জিনিস। ক্ষমতায় থাকলে শত কোনো মাফ হয়ে যায়, যেটা আমরা বিভিন্ন সময় কিন্তু আমরা দেখছি যে হেফাজত বলেন, বিডিআর বিদ্রোহ বলেন, সবগুলো এই হত্যার সাথে জড়িত ছিল, কিন্তু কোনো কিছু তাদের হয়নি। ক্ষমতা থাকা মানে এটা পাওয়ার। তো যাই হোক, আওয়ামী লীগ হরতাল দিয়েছে নেতাকর্মীদের মনে সাহস যোগানোর জন্য, জটিকা মিছিল টিছিল করছে। দেখা যাক পরে কি হয়, এই মিছিলগুলোর জন্য কি আবার সরকার কৈফিয়ত দিতে হয় নাকি, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে কিনা, এটা আপনাদের মতামত জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।